হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে Tatanpiyu vlog-এ অনেক অনেক স্বাগত। তো দেখো এখন বাজে এগারোটা আর আমরা রেডি হয়ে নিয়েছি। মা যাচ্ছে না, আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছে। তো কোথায় যাব এখনও কোনো প্ল্যান হয়নি, শুধু ঘুরতে যেতে হবে, তাই জন্য বেরিয়ে পড়লাম। আর তোমাদের সবাইকে বড়দিনের অনেক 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 শুভেচ্ছা জানাই। তো চলো এখন বেরোই, দেখি কোথায় যাওয়া যাক। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ অবধি, তাহলে জানতে পারবে। তো চলো।
পর দেখো বন্ধুরা, আমি আর ও দুজনে মিলে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম সকাল সকাল, কেননা এখনও ঠিক হয়নি কোথায় যাব। তো আগে তো আমরা দমদম অবধি যাই, তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম।
আমরা দাঁড়িয়ে আছি নৈহাটি জাংশনে এসে, আর কখন ট্রেনের খবর বলবে, কখন যাব কিচ্ছু জানি না, তবে ব্যান্ডেল যাব আর এখান থেকে আবার ট্রেন ধরবো। আমরা দমদম থেকে এখানে এসে দাঁড়িয়ে আছি, তো ট্রেন কখন আসবে কিচ্ছু জানি না। ব্যান্ডেলে নেমে ওখান থেকে চার্চে যাব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, সবটাই শেয়ার করবো। তো চলো। তো গাইস দেখো নেমে গেছে, আর এই যে মেমো ট্রেনটা দেখো, তো বিভৎস বাজে না।
এরপর দেখো বন্ধুরা, আমরা ব্যান্ডেল জাংশনে পৌঁছে গেলাম। আর প্রথমে আমরা নৈহাটি এসে দাঁড়িয়েছিলাম, আমাদের কোনো প্ল্যান ছিল না, তাই আমরা দেখো ভাগে ভাগে টিকিট কেটেছি, নাহলে আমরা বাড়ির থেকে একেবারে টিকিট কেটে আসতাম। তো যাই হোক, আমরা ব্যান্ডেলে এসে এখানে দেখি প্রচুর লোকের ভিড়, আর স্টেশনটায় পুরো লোকে ঘিচঘিচ করছে। তারপর আমরা একটা রিক্সায় উঠলাম, আর রিক্সাতে যেয়ে উঠেছি জ্যামে আটকে গেছি। দেখো এত মানুষের জমায়েত হয়েছে না কি বলবো, সবাই কিন্তু ব্যান্ডেল চার্চে ঘুরতে এসেছে, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর। তো আমরাও আস্তে আস্তে করে তারপরে চার্চের দিকে এগিয়ে গেলাম।
ট্রেন থেকে নেমে রিক্সায় উঠেছি, আর ওখানে তোমরা দেখতেই পেলে কতটা ভিড়, মানে আজকে ব্যান্ডেলে প্রচণ্ড ভিড় হয়। তো আমি আমার লাইফে প্রথম আসলাম, আমি কোনোদিনও এর আগে আসিনি। আর ভীষণ ক্রাউড ছিল ওখানে, তাই জন্য মানে কি করব কি করব রিক্সায় উঠে পড়েছি, যেটা আর কি পেয়েছি সামনে। সবাই অটো টোটোতে যাচ্ছে, তো আমরা রাস্তা খুঁজতেই যাই। আর ওখানে গিয়েও তোমাদেরকে সব শেয়ার করব। আমি প্রথম যাচ্ছি, তোমরা কে কে গেছো আমাকে কমেন্টে জানিও। আর দেখি কীরকম জায়গায় নতুন, আমি ও দুজনেই মানে আজকে প্রথমবার। তো চলো যাওয়া যাক, আর তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। আপাতত আগে পৌঁছাই, আর একটু সময় লাগবে পৌঁছাতে, তো চলো আগে যাওয়া যাক।
এরপর দেখো বন্ধুরা, আমরা রিক্সা থেকে নেমে হাঁটা শুরু করলাম, কেননা এই রাস্তায় গাড়ি ঢোকা বারণ, অটো রিক্সা টোটো যেটাই বলো সবই বারণ করে দিয়েছে। কেননা এমনিতে সরু রাস্তার এখানে রাস্তার দুই পাশ জুড়ে পুরো মেলার মতো দোকান বসেছিল, খুবই ভালো লাগছিল। আর এদিকে দেখো আমাদের মনোনিবেশ করার জন্য কতগুলো মেয়ে এখানে নাচ করছিল, দেখতে খুবই ভালো লাগছিল। তোমাদের সাথেও সেটা শেয়ার করে নিলাম। আর এত মানুষের মাথা দেখা যাচ্ছে, দেখো সব ছোটো ছোটো মাথাগুলো, খুব ভিড় হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো।
আর এদিকে দেখো, আমি তো বাড়ির থেকে টুপি কিনেছিলাম, সেই টুপিটা আনতে ভুলে গেছি। তো তোমাদের দাদাভাই বললো তাহলে কিনেই নে দুটো। এখানে দাদা অনেকগুলো টুপি নিয়ে বসেছিল দুটো কালারের, তো আমি রেড কালারটাই নিয়ে নিয়েছিলাম। আর তারপরে টুপি পরে আমরা আবার হাঁটা শুরু করেছিলাম। সবাই টুপি নিচ্ছিলো, তা আমি ভাবলাম যে আমি কিনেছি বাট আনতে পারিনি, তাহলে আমিও কিনে নিই। তারপর দেখো আমরা আবার হাঁটা শুরু করলাম। রাস্তাটা কিন্তু অনেকটাই মানে দূর, আর হাঁটতে হাঁটতে কখন যে চার্চের সামনে পৌঁছে গেছি বুঝতে পারিনি। পুরো মনে হচ্ছিলো কি যে ঠাকুর দেখতে বেরিয়েছি এরকম লাগছে। তো যেই চার্চের সামনে গেলাম, এত সুন্দর একটা দৃশ্য দেখবো ভাবতেই পারিনি, খুব সুন্দর লাগছিলো। তোমরা ভিডিওতে কেমন বুঝতে পারছো আমি জানি না, তবে আমি যখন সামনে দিয়ে দেখেছি আমার খুব ভালো লাগছিলো। আর তোমরা কে কে ব্যান্ডেল চার্চে এসে ঘুরে গেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি এই প্রথমবার আসলাম আর তোমাদের দাদাভাই ওই প্রথমবারই আসলো। আর এত সুন্দরভাবে সাজানো, খুব ভালো লাগছিলো। তো ফাইনালি যখন আমরা ভিতরে প্রবেশ করলাম, ওখানে গিয়ে যেটুকু সাজিয়েছে এই যে বাইরে, এইটুকুই আমরা দেখতে পেলাম। বাট যখন বাঁদিকে চার্চের ভিতরে যাব বলে গেলাম, তখন দেখি চার্চের দরজা পুরো বন্ধ করা। তখন গিয়ে শুনলাম বললো গেট অনেক আগে বন্ধ করে দেওয়া হয়েছে। এত দূর থেকে এসে এরকম একটা মানে মানে কী বলবো, এরকমভাবে একটা হতাশ হবো ভাবতেই পারিনি। এত কষ্ট পেয়েছি যে আমি কোনোদিন এই চার্চে ঢুকি না, প্রথমবার আসলাম এরকম বন্ধ করে দিল। তো তোমাদের দাদাভাই বললো যে ঠিক আছে থাক, তোকে অন্যদিন এসে ঘুরিয়ে নিয়ে যাবো। আমি বললাম ঠিক আছে, কী আর করা যাবে বলো বন্ধুরা। তাই জন্য চার্চের বাইরেটাই ভালোভাবে দেখলাম। আর চার্চের বাইরেটা এতটাই সুন্দর, তাহলে ভিতরটা কতটা সুন্দর হবে। আর যখন রাত হবে, রাতের বেলায় যখন এই লাইটগুলো জ্বলবে ঠিক কতটা সুন্দর লাগবে, আমি তো জাস্ট অবাক। আমি খালি ভাবছিলাম যে ইস, যদি রাত্রিবেলায় আসতে পারতাম তাহলে চার্চটাকে আরও সুন্দরভাবে দেখতে পারতাম। তো আর কি করা যাবে, যেহেতু বাড়ি দূরে তাই জন্য তাড়াতাড়ি ঘুরে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে। তারপর আমরা যখন চার্চ ঘুরে বাড়ির দিকে মানে স্টেশনের দিকে যাচ্ছিলাম, তখন একটা লোক বলছে কি যে চার্চের ডান দিক থেকে একটা রাস্তা গেছে, ওখানে আরও সুন্দর জায়গা আছে। তো আমরা সেই মতে না ওনার কথা মতো এই ডান দিকের রাস্তায় ঢুকলাম। তো দেখলাম সত্যি সত্যি দুপাশে মেলার মতো দোকান বসেছে আর খুব সুন্দর। তারপর যখন রাস্তাটা শেষ হলো দেখলাম ঠিক এতটা সুন্দর একটা জায়গাও রয়েছে। আমরা তো পুরো অবাক যে চার্চের পিছনে এত সুন্দর একটা জায়গা। অ্যাকচুয়ালি আমরা না ওই রাস্তাটা খেয়ালই করিনি, এতটা ভিড় না মানুষের দেখা যাচ্ছিল না। তো দেখো বন্ধুরা, তারপর যখন আমরা এখানে এসে পৌঁছলাম দেখলাম এত সুন্দর একটা জায়গা রয়েছে, পুরোটাই নদী। আর এই নদীতে দেখো এই ঘাটের এখান থেকে সবাই নৌকাতে উঠছিল, আমাদেরও খুব তাই দেখে না নৌকা চড়তে ইচ্ছা করছিল। তো তারপরে ভাবলাম যে না আমাদের সামনে দুজনেরই একটা বড় কাজ রয়েছে, যদি বিপদ হয়ে যায়, এমনিতেই বাড়ি থেকে সাবধান করে দিয়েছে, দুজনে একা একা ঘুরতে যাচ্ছি তার জন্য যে কোনো বিপদ যেন না হয়। তো যাই হোক, তারপরে আমরা দেখো উপরের দিকে উঠে আসলাম। আর এখানে সবাই পিকনিক করছিল, এটা পিকনিক স্পট টাইপের তাই। আর এত ভালো লাগছিলো দেখতে, দেখো চারিদিকে মেলাও বসেছিল, বাচ্চাদের চড়ার জন্য ছোটো ছোটো জিনিসও ছিল। তারপরে আমরা আবার অন্য একটা রাস্তা দিকে ঘুরতে আসলাম। আর আমরা নদীর দিকে একটু পরেই যাব। আর এখানে দেখো মানুষ যেখান থেকে পারছে সেখান থেকেই ঘুরতে যাচ্ছে সবাই, আরও ঘোরার জায়গা ছিল, বাট আমাদের লেট হয়ে যাবে বলে আমরা না বেশি দূরে ঘুরতে যাইনি। তারপরে আমরা এসে পৌঁছালাম নদীর পুরো একদম কাছে। আর এখানে এসে দেখি কি যে প্রথমেই এই মহিষগুলোকে স্নান করাচ্ছে কি সুন্দর এই জলের মধ্যে নামিয়ে, দেখতে খুবই ভালো লাগলো। প্রায় কুড়ি থেকে তিরিশটার কাছাকাছি মহিষ হবে, সবাই দলে দলে যাচ্ছিলো, তো দেখতে খুবই ভালো লাগছিল।
তো এখন মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, বাড়ির দিকে যাব। আর চার্চের ভিতরে গেটটা আর কি বন্ধ ছিল, ঢুকতে দেয়নি, তো কি করা যাবে।
স্নান করবি?
সত্যি এত সুন্দর জায়গা, মানে এত গরম লাগছে না, সোয়েটার পরেছি আমরা, আর জলটা দেখে মনে হচ্ছে কি যে নেমে যাই, এত গরম লাগছে। আর এত সুন্দর জায়গাটা কি বলবো, আমি প্রথম এলাম আর প্রথমে এত সুন্দর জায়গা ভাবতে পারিনি। আমরা প্রথমে ওই সাইড থেকে ঘুরে চলে যাচ্ছিলাম, দেন একজন বললো এদিকে নদীর আছে, ঘোরার জায়গা আছে, তো তাই আসলাম। দেখো আর এত সুন্দর লোকেশান, আমরা কয়েকটা ফটোও তুলে নিলাম।
ব্যাক ক্যামেরা করে দেখাও, তাহলে আরো ভালো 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 বুঝবে।
আর এখন বাড়ির দিকে যাব, দেখি যাওয়ার পথে বড় মার কাছে যেতে পারি নাকি, ওখান থেকে ঘুরে টুরে বাড়ি যাব। আর যদি ট্রেনে প্রবলেম হয় বা আমাদের যদি লেট হয়ে যায়, দেন আমরা সোজা এখান থেকে ডিরেক্ট বাড়িতে যাব। তো দেখতে থাকো তোমরা কি করি না করি সবটাই তোমরা দেখতে পারবে। তো চলো।
তো দেখো ওই মানুষটা যদি আমাদেরকে ঘোরার জায়গাটার কথা না বলতো, তার উপর আবার পুরো নদীর পাশের জায়গা, তাহলে কিন্তু আমরা এই জায়গাটা ঘোরার জন্য পুরোপুরিভাবে মিস করে যেতাম। আর আমরা যখন এসেছি তখন দেখি চারিদিকে এরকম নৌকা চলছে, উপরন্তু মিষ্টি একটা রোদ, আর তার উপর চলছিল খুব সুন্দর একটা হাওয়া, মানে এত ভালো লাগছিল। আর এরকম মনোরম দৃশ্য খুবই ভালো লাগছিল। তো আমরা এখানে একটু ফটো টটো তুললাম, সময় কাটালাম, সময় টময় কাটিয়ে তারপরে আমরা আবার ব্যাক করলাম, না হলে আমাদের বাড়ি যেতে দেরি হয়ে যাবে। আমরা আবার ফেরার পথে একটু নৈহাটিতে নামবো। তো আসার সময় আমি আবার এই লোকটার কাছ থেকে দেখো একটা টুপি কিনেছিলাম, এটা মাম্মামের জন্য। অনেক রকম টুপি ছিল, তো আমার এটাই পছন্দ হয়েছিল। দেন আমরা অটোতে করে তারপরে স্টেশনে পৌঁছালাম। আর দেখো ফুট ব্রিজ আজকে যে কতবার আমি ইউজ করেছি তার ঠিক নেই, তাই জন্য দেখো পুরো হাঁপিয়ে গেছি, আমার ওয়েট মনে হয় অনেকটা কমেও গেছে। তো যাই হোক দেখো তারপরে আমরা ট্রেনে উঠে নৈহাটিতে নেমেছিলাম, মানে ব্যান্ডেল থেকে উঠে আবার নৈহাটিতে নামলাম। আর নৈহাটিতে এসেই চলে আসলাম সোজা এই বড়মার কাছে। প্রথমেই দেখো মন্দিরটার এখানে সামনে থেকে পুরো শুরু হয়েছে, আর একদম একটা রাস্তা আছে, ওই রাস্তার শেষ মাথা অবধি লাইন, প্রচুর লাইন পড়েছিল আজকে পুজো দেওয়ার জন্য। সরি আজকে না, মানে সেদিনকে পুজো দেওয়ার জন্য ভীষণ লাইন পড়েছিল। তো আমরা না সেটা দেখে লাইন দিইনি, শুধু দর্শন দিয়ে চলে এসেছি। আর যেই দেখো মন্দিরের ভিতর ঢুকেছি আর বড় মাকে যেই দেখলাম, অমনি মনে একটা অন্যরকম শান্তি হলো। মানে এত কষ্ট করে ঘুরে ঠুরে যে বড় মার কাছে গেছি, সত্যি মনটা শান্তি পেয়েছিল। তারপরে একটু আমরা গঙ্গার ঘাটে গেলাম, মানে এই ফেরিঘাটের দিকে একটু ঘুরতে আসলাম। এখানেও প্রচুর ভিড় ছিল, আর এত মানুষ ঘুরতে এসেছে, মানে আজকে যেখানেই যাচ্ছি সেখানেই প্রচণ্ড ভিড়। তো যাই হোক এখানে বসে টসে একটু গল্প টল্প করে আমরা আবার স্টেশনের দিকে ব্যাক করলাম।
তো দেখো বন্ধুরা, আমরা ব্যান্ডেল জাংশন থেকে আবার এখানে আসলাম, নৈহাটিতে নামলাম, বড়মার দর্শন দিলাম, তারপরে একটু খাওয়া দাওয়া করলাম, দেন গঙ্গার সামনে এসে একটু বসে আছি আবার। তারপর এখান থেকে আবার স্টেশনে ফিরবো, ট্রেন ধরে সোজা বাড়ি যাব। তো আজকের দিনটা খুব ভালো কাটালাম, খুব আনন্দ হলো। এখনো টুকটাক খাওয়া বাকি আছে, সবে দুটো কচুরি খেয়েছি, এখন ফুচকা খাবো একটু। আবার বাড়ির ওদিকে যে গিয়ে ঘুরতে যাবো, আমাদের খ্রিস্টান পাড়া আছে, ওখানে গিয়ে আবার ঘুরতে যাব। তো তোমরা দেখতে থাকো। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হবে।
এরপর আমরা যে নৈহাটি স্টেশনে পৌঁছালাম, অমনি সাথে সাথে আমরা একটা ট্রেন পেয়ে গিয়েছিলাম পুরো নৈহাটি লোকাল আপ টু শিয়ালদা অবধি। তো আমরা ঘুমাতে ঘুমাতে দমদম অবধি আসলাম, দেন দমদম থেকে আবার ট্রেন ধরে আমাদের ক্যান্টনমেন্টে নেমে গেলাম। আর আমাদের স্টেশনে এসেই অমনি সাথে সাথে চা খেয়ে নিয়েছিলাম, মানে এতটাই মাথা যন্ত্রণা করছিলো, যেহেতু পুরোপুরিভাবে ঘুমাতে পারিনি, তো ট্রেনে ঝিমাতে ঝিমাতে এসেছি তাই জন্য। দেন একটু চা খেয়ে তারপরে চলে গেলাম ফুচকার দোকানে, কারণ ওখানে ফুচকা খেতে পারিনি, তাড়াতাড়ি চলে এসেছিলাম বলে। তারপর ফুচকা টুচকা খেলাম, ফুচকা খেয়ে সোজা বাড়ির দিকে গেলাম। আর আমরা যখন বাড়ি এসেছি তখন অনেকটা রাত হয়ে গেছিলো, তাই জন্য আমরা আর অন্য কোথাও ঘুরতে যেতে পারিনি, নাহলে আমাদের একটা দোকানে যাওয়ার কথা ছিল আর খ্রিস্টান পাড়ায় যাওয়ারও কথা ছিল।
দাঁড়াচ্ছি। তো দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এখন ড্রেস ট্রেস ছেড়ে ফ্রেশ হলাম। আর এখন বাজে প্রায় নটা। আর এই যে ও তো পুরো একদম শুয়ে পড়েছে, আমিও খুব টায়ার্ড, এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি।
কটার সময় আমরা বেরিয়েছিলাম?
তো আমরা বেরিয়েছিলাম কটার সময় বলো?
সকাল সাড়ে এগারোটা।
আমরা এখান থেকে বেরিয়েছি এগারোটা কত জানি, আর বাড়ি ঢুকেছি নটা বাজলোই, মানে নটা না সাড়ে আটটা বাজছে।
এগারোটা কত? পৌনে, হ্যাঁ, সাড়ে আটটা।
ওই যাই হোক, এতক্ষণ পুরো ঘুরলাম টুরলাম, খুব এনজয় করেছি আজকে, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।